আজকের ভিডিওতে আমরা দেখব যে একটা দলিল কিভাবে আমরা পড়ব, দলিল থেকে কি কি জিনিসগুলো বের করতে হয়। এই রিলেটেড অসংখ্য ভিডিও আছে, তবে নতুনভাবে আমরা কার্যকরী জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব যে একটা দলিল আমরা কিভাবে পড়ব, এই দলিল থেকে কি কি জিনিসগুলো বের করতে হয়। তো প্রথমে আমরা একটু দেখার চেষ্টা করি দলিলের কার্যকরী জিনিসগুলো কি কি। তো বন্ধুরা, একটা দলিলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দলিল নাম্বার এবং দলিলটা রেজিস্ট্রেশনের তারিখ। এই যে আমার হাতে একটা দলিল দেখতেছেন, এই দলিলটার যদি দলিল নাম্বার আপনি জানেন, এইটার যদি রেজিস্ট্রেশনের তারিখ আপনি জানেন, এইটা দিয়েই আপনি এর সার্টিফাইড কপি, জাবেদা নকল তুলতে পারবেন। তাহলে এটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আমরা দলিল নাম্বার এবং তারিখটা সর্বপ্রথমে জানার চেষ্টা করব, ওই দলিল থেকে বের করব, চাই নতুন হোক পুরাতন হোক, কিভাবে আমরা পাবো। নর্মালি আমাদের বাংলাদেশে একটা প্যাটার্ন আমরা উল্লেখ করতে পারি, সেটা হচ্ছে যে দলিলগুলা জাবেদা নকল হোক মূল দলিল হোক, এগুলা ডান দিকে দেখবেন যে একটা নাম্বার আছে। এই চিত্রে যেমন আপনারা দেখতেছেন এখানে ডান দিকে একটা নাম্বার আছে, এইরকম ডান দিকে দলিল নাম্বারটা দেওয়া থাকে। তো দলিল নাম্বারটা সাধারণত প্রতি বছর হিসাবে হয়ে থাকে, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। যেমন ধরেন যে আপনার দলিল নাম্বার হতে পারে দুইশো বিশ বাটা দুই হাজার পঁচিশ, তার মানে দুই হাজার পঁচিশ সালের দুইশো বিশ নাম্বার দলিল, মানে আপনার আগে দুইশো উনিশটা দলিল রেজিস্ট্রেশন হয়েছে। বাৎসরিক হিসাবে দলিল নাম্বারগুলো হয়। এখন এই যে তারিখটা আছে, মনে রাখবেন দলিলে প্রধানত দুই প্রকারের তারিখ পাওয়া যায়, একটা হচ্ছে সম্পাদনের তারিখ, একটা হচ্ছে রেজিস্ট্রেশনের তারিখ। রেজিস্ট্রেশনের তারিখ কোনটা? যেখানে দেখবেন যে সাব রেজিস্ট্রার সাহেবের স্বাক্ষর আছে, ওই স্বাক্ষরের নিচে দেখবেন যে আপনার কি দেওয়া আছে, তারিখ দেওয়া আছে। তো সেইখান থেকে আপনি বুঝতে পারবেন যে এই দলিলটার নিবন্ধনের তারিখটা কবে। তাহলে আমরা এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাব যে একটা দলিলের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে দলিল নাম্বার এবং এটা কত তারিখে রেজিস্ট্রেশন হয়েছে। এটার মাধ্যমে আমরা একটা দলিলের নতুন সার্টিফাইড কপি উত্তোলন করতে পারবো। তো বন্ধুরা, দুই নম্বর গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সম্পত্তির দাতা এবং গ্রহীতা, প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ, যিনি বিক্রেতা এবং ক্রেতা। দলিলের মধ্যে যে প্যাটার্নগুলো আমরা পুরাতন দলিলে আপনি পাবেন, সেখানে প্রথমে থাকবে গ্রহীতার নাম, যিনি সম্পত্তিটা ক্রয় করতেছেন, পরে থাকবে দাতার নাম, যিনি বিক্রি করতেছেন। তো নতুন যে আমাদের যে দলিলপত্রগুলো, এই দলিলপত্রগুলোতে যেটা হয়, এখানে ছবি দেওয়া থাকে, ছবি দিয়ে প্রতি পাতায় পাতায় এদের নাম ঠিকানা দেওয়া থাকে, এটা আমরা সহজেই বুঝতে পারবো। আর এই যে দলিলটা আছে, এটার পিডিএফটা যদি আপনারা দেখতে চান, আমরা গুগলের একটা লিঙ্ক দিয়ে দিব, সেখানে দেখতে পারবেন, অথবা এটার পিডিএফ দিয়ে আমরা আরেকটা ভিডিও তৈরি করব, সেখান থেকে দেখে নেবেন। তাহলে দাতা এবং গ্রহীতার নাম, তাহলে আমরা যদি দলিল নাম্বার এবং তারিখ, দাতা গ্রহীতার নাম, এইটা বের করতে পারি। এরপরে ধাপ হচ্ছে কত দাগের জমি বিক্রি হচ্ছে, কত খতিয়ান থেকে ওই দাগগুলো আসছে, এরপরে কত হোল্ডিং এর সম্পত্তি। তিনটা ভিন্ন রকম জিনিস।
দাগ নাম্বার কি? আমরা সবাই অ্যাটলিস্ট এতটুকু বুঝি, আপনার বাড়িটা, আপনার চাচার বাড়িটা, আপনার পাশের বাড়িটা দেখবেন যে এগুলো ভিন্ন ভিন্ন দাগে, মানে আপনার বাড়ি সেপারেট, আপনার চাচার বাড়ি সেপারেট, পুকুরটা সেপারেট, এইরকম উঁচু নিচুর উপর ভিত্তি করে মৌজা ম্যাপ আছে, দাগ নাম্বার দেওয়া আছে। তো সেইটা হচ্ছে কত দাগের জমি বিক্রি হচ্ছে সেখান থেকে আমরা জানতে পারবো। এই দাগগুলো নির্দিষ্ট কোনো ব্যক্তির নামে হয়েছে, নর্মালি দাতার নামে হবে, তো সেখান থেকে খতিয়ান নাম্বারটা আমরা বের করব। আর হোল্ডিং নাম্বার, এটাকে কোথাও জোত নাম্বারও পাবেন, হোল্ডিং নাম্বার আর জোত নাম্বার একই জিনিস। এটা হচ্ছে যে ওই খতিয়ানে কত টাকা খাজনা বাকি আছে, কত টাকা দেওয়া হয়েছে, তার হিসাব নিকাশ পাওয়া যায়। এরপরে যেটা আমরা মালিকানার ইতিহাস, বায়া দলিল, বায়া খতিয়ানগুলা পাবো, মানে আমরা যার কাছ থেকে এই যে দলিলটা যিনি বিক্রি করলেন দাতা, উনি সম্পত্তিটার মালিক কিভাবে হইলেন, এই রিলেটেড নিয়ম কানুন আমরা বায়া দলিল বা বায়া খতিয়ানের মাধ্যমে পাবো। আধুনিক দলিলগুলাতে সাত নম্বর কলামে আমরা মোটামুটি পঁচিশ বছরের ইতিহাস বাধ্যতামূলক, তো পূর্বেও আপনি এরকম ইতিহাস পাবেন। সবচেয়ে বেস্ট হচ্ছে সিএস খতিয়ান থেকে যদি ইতিহাস টানতে পারেন ভালো, না হলে এস এ খতিয়ান থেকে ধারাবাহিকভাবে দলিল এবং খতিয়ানের মাধ্যমে ইতিহাসটা টানার চেষ্টা করবেন। এরপর হচ্ছে দলিলের প্রকৃতি, মানে আপনি যে দলিলটা পড়তেছেন এটা কি দান দলিল, হেবা দলিল, পাওয়ার অফ অ্যাটর্নি, বায়নামা, মানে কোন প্রকারের দলিল। এইটা আপনি পুরাতন দলিলে দেখবেন যে উপরে সামান্য ডানে বামে কোথাও লেখা আছে, আর নতুন ফরম্যাটের দলিলে তো প্রথম পাতা দেখে আপনি বুঝতে পারবেন লেখা থাকে কবলা অথবা পাওয়ার অফ অ্যাটর্নি অথবা বন্টন অথবা বাটোয়ারা। এরপরে হচ্ছে যেটা আমাদের দলিলের মধ্যে স্পেশাল কোনো কন্ডিশন আছে কিনা, বিশেষত যেমন ধরেন যে পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের মধ্যে শর্ত দেওয়া থাকে যে এই দলিলে কি কি করা যাবে, বায়নামা দলিলে শর্ত দেওয়া থাকে, কিছু আমাদের হেবাবিল আওয়াজ দলিলে শর্ত দেওয়া থাকে, কিছু সাবকবলা দলিলও শর্ত থাকতে পারে। তো এই স্পেশাল কোনো কন্ডিশন আছে কিনা এইটা আমরা বিশেষ ক্ষেত্রে বের করতে পারবো। এইটা হচ্ছে আমাদের স্পেশাল জিনিস। এরপরে আমাদেরকে চিনতে হবে যে এটা কি জাবেদা নকল, না এটা মূল কপি, না এটা ফটোকপি। তো দেখেন পুরাতন যে আমাদের দলিলগুলো, বিশেষত দুই হাজার চার সালের পূর্বের দলিলগুলো তিন পাতার হয়ে থাকে ম্যাক্সিমাম। এই দলিলগুলাতে আপনি দেখবেন যে সেখানে প্রথম পাতার অপোজিটে আঙ্গুলের ছাপ পাবেন ব্যক্তির, এটার মাধ্যমে আপনি বুঝতে পারেন যে এটা মূল দলিল, অথবা লেখাগুলা হাতের লেখা একদম অরিজিনাল থাকে। এর বাইরে দুই হাজার পাঁচের পরে যেটা হয়েছে সবই তো কম্পিউটারে টাইপ করা। এখন এই কম্পিউটারে টাইপ করার ক্ষেত্রে যেইখানে দেখবেন যে যেই দলিলগুলাতে আপনার ছবি লাগানো আছে, আঙ্গুলের ছাপ প্লাস ছবি স্বাক্ষর দেওয়া আছে, সেটা হচ্ছে মূল দলিল।
আবার কম্পিউটারে টাইপ করা কিন্তু উপরে অবিকল নকল দেওয়া থাকে, ওইটা মূল দলিল না, মূল দলিলের অনুরূপ আরেকটা কপি। আর যেটা ফটোকপি, এটা হচ্ছে যেই কোনো প্রকারের এই যে দলিলগুলাতে যখন আমরা ফটোকপির দোকানে দেই সাদা কালো, তো আবার কিছু ক্ষেত্রে দেখবেন যে কালার ফটোকপিও পাওয়া যায়, একটু সাবধান থাকবেন। অর্থাৎ একটা জিনিস আসলে আপনি হাতে নিলে ধীরে ধীরে কয়েকদিন প্র্যাকটিস করলে কিন্তু বুঝতে পারবেন। তাহলে আমরা দলিল নাম্বার, দাতা গ্রহীতার নাম, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, বায়া দলিল, বায়া খতিয়ান, দলিলের প্রকৃতি, স্পেশাল কোনো কন্ডিশন, জাবেদা নকল, মূল অথবা ফটোকপি। এর বাইরেও যখন দলিল নিয়ে নানা প্রকার মামলা মোকদ্দমা হবে, আমরা স্পেশাল ক্ষেত্রে সর্বনিম্ন দুইজন সাক্ষী থাকে, তাদের নাম ঠিকানা দেখতে পারি, একজন শনাক্তকারী থাকে, দলিল লেখক থাকেন, তাদের নাম ঠিকানা সেখানে আমরা সেখান থেকে দেখতে পারি, আঙ্গুলের ছাপ নাম্বারটা বের করতে পারি। তো এটা নির্ভর করে আসলে স্পেশাল কন্ডিশনের উপর। স্পেশাল ক্ষেত্রে স্পেশাল স্পেশাল জিনিসগুলো আমাদেরকে বের করতে হয়। তো আপনার আপনি যদি ভিডিওটা দেখে কোনো একটা দলিল যদি পড়ে সম্পন্ন করতে পারেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভূমি রিলেটেড আপনি যদি আমাদের ভূমি এক্সপার্ট কোর্টে অংশগ্রহণ করতে চান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বারো ক্লাসের ভূমি এক্সপার্ট কোর্স যেটা, সেটা আমাদের চলমান।